দাঁড়িয়ে দেখবেন দৌড় তুলে। তারপরে হ্যাঁ, আমাদের যে ভ্রম মানে ভুল করার প্রবণতা। একটা একবার ফ্ল্যাগ একটা রোগ বের হয়েছিল আর কি, মানে অনেক রোগ, এই যে করোনা ভাইরাসের মতো অনেক লোক সেখানে মারা, খালি সারা বিশ্বের মধ্যে মারা যায়। তো বৈজ্ঞানিকে একটা ধারণা ইয়ে করছে আর কি, যে এটা বিড়ালের কারণে এই রোগগুলা ছড়িয়ে আইছে। তো ভাইরাসটা আইছে বিড়ালের কারণে। তো বিড়াল যদি মারা হয়ে যায় গিয়া পৃথিবী এই দেশে, তাহলে এই রোগটা নিরূপণ করা যাইব, নাইলে কিন্তু সম্ভব না। তো যেহেতু এটা প্রকাশ করছে, তৎক্ষণাৎভাবে বিড়াল মারা শুরু হয়েছে। এখন ইতিমধ্যে প্রায় বিড়াল মারা শেষের দিকে। এখন সিদ্ধান্ত আবার পরীক্ষা নিরীক্ষা করে দেখছে, না না এটা বিড়ালের কারণে না, এটা ইঁদুরের কারণে। এই সময়ের ভিতরে কিন্তু বিড়াল মারা শেষ। তো আমাদের মধ্যে যে ভুল করার প্রবণতা আছে কিনা,
আছে।
আছে।
আমরা যদি ভুল করি তো ক্ষতিগ্রস্ত কম হয়, কিন্তু বড় বড় বৈজ্ঞানিক, বড় বড় কেউ যদি ভুল করে সেটার ক্ষতিগ্রস্ত অনেক বিশাল। তো এভাবে বৈজ্ঞানিকরা কিভাবে দেখবেন একটা জিনিস তারা একটা সিদ্ধান্ত গ্রহণ করে, কয়েক বছর যাবত দেখবেন ওই সিদ্ধান্তটা আবার পরিবর্তন করে, তাদের সিদ্ধান্তটা স্থায়ী না।
অস্থায়ী।
তো
আপডেট হয় খালি।
শ্রীল প্রভুপাদ একজন বিজ্ঞানীকে জিজ্ঞাসা করছেন, আপনারা এখানে এই জ্ঞান রে বা ইয়ে করে বারবার আপনারা পরিবর্তন করেন, আপনারা এক স্থিতিতে কেন থাকেন না? বলছে না, এখন আমরা যেটা জ্ঞান আহরণ করছি সেটা সঠিকটা জানছি, আর কদিন পরে সঠিকটা আর কিছু সঠিক জানবো, সেটার উপরে আমরা আবার গবেষণা করি, আর নতুন কিছু জানলে আমরা সেটা আবার উপস্থাপন করবো। তো দেখা যায় তাদের সিদ্ধান্ত স্থায়ী নাই।
অস্থায়ী সিদ্ধান্ত।
তো শ্রীল প্রভুপাদ বলছেন এজন্য আপনাদের নিন্দা করি, কিন্তু পরম সত্য জ্ঞান সর্বদা সর্বদা পূর্বে যা ছিল এখনো তা, তার কোনো পরিবর্তন হয় না। তো আমরা বুঝলাম যে মানুষের ভুল করার প্রবণতা আছে, ঠিক আছে? ভ্রম মানে ভুল করার প্রবণতা। তারপরে প্রমাদ, ঠিক আছে? হ্যাঁ, মোহগ্রস্ত হওয়া, মোহগ্রস্ত হওয়া। মোহ মানে বুঝেন নি কিছু? মিষ্টি খাইয়া যদি আপনার কমলা লেবু খাই, তাহলে দেখা যাব কমলা লেবুটার মানে টেস্ট নাই, দোয়া দোয়া করে আপনি খাইয়া দেখেন টেস্ট করি। তো এটা হলো আমাদের মায়া মোহদের ইন্দ্রিয়ের পরিবর্তন ঘটে, যেটা আমরা অনুভব বা এটা আমরা পরিবর্তন ঘটে। তো মোহগ্রস্ত, হ্যাঁ, অনেক সময় আমরা মায়াগ্রস্ত হয়ে যাই। তো মায়া কিতা জিনিসটা বুঝেননি আপনারা সবাই? মায়া জিনিসটা কিতা?
যা নয়।
হুম, যা আদৌ বাস্তব নয়। শোন, আমাদের তুমি প্রশ্ন করছিল মায়া কিতা ওই যে উপরে। হ্যাঁ, তো মায়া জিনিসটা দেখাইতাম না আজকে,
দেখেন তো। দেখাইলেন।
সত্যি তো?
সত্যি।
আচ্ছা, একটা একটা ফ্যামিলিতে বাবা মার একটা আদরের সন্তান, নাম রাখছে মালেকা, ঠিক আছে? তো মালেকা খুব আদরের সন্তান, বাবা মার একটাই সন্তান, নাম মালেকা। মালেকা খুব ছোটো তনে খুব মিষ্টি মেয়ে, ছোটো তনে বড় হয়েছে, সবাই তার আদর করে, বাবা মার একমাত্র সন্তান যেহেতু, সেই হিসাবে তার প্রাইমারি স্কুল পড়ালেখা শেষ করিয়া ভার্সিটিতে college, primary school high school পড়ে সে ঢাকাতে ভার্সিটিতে দিছে। তো এখানে গিয়া তো এক সময় স্কুলের ফাঁকে এক সময় একটা একজন ছেলের সাথে তার দেখা। ধীরে ধীরে সে তো অনেক বড় হয়েছে, উপযুক্ত হয়েছে। তো একটা ছেলের সাথে দেখা, তো প্রথম পরিচয় সে কথা বলতে বলতে বলতেছে যে আসলে এই পৃথিবীতে আমার মা হচ্ছে সবচেয়ে বড় আপন, আর মা আমারে প্রতিদিন খাওয়ায়, আর আমার মাকে এত ভালো লাগে, আমার এত ভালোবাসে, আমি মা ছাড়া আমি কিচ্ছু বুঝি না। মার কাছে আমি ঘুমাই, মা যদি একদিন পাশে না থাকে আমার মনে হয় যেন কীরকম অনেক কিছু অপূর্ণতা আমার বোধ হয়। মানে এইরকম সে প্রকাশ করতেছে কার কাছে? ওই ছেলেটার কাছে। তো এভাবে মা খুব প্রশংসা করছে। তারপর ধীরে ধীরে কথা বলতে বলতে তাদের নাম্বার আদান প্রদান যেটা হয় আর কি। তো এই নাম্বার আনার পরে মাঝে মধ্যে একটু কথাবার্তা হয়, মাঝে মধ্যে একটু হাই হ্যালো হয়। তো এটা মাঝে মধ্যে কথা হইতে হইতে একটা সম্পর্ক তাদের তৈরি হয়েছে, একটা সম্পর্ক তৈরি হয়েছে কথা বলার মাধ্যমে। তো এখন ভার্সিটি শেষ করিয়া যখন বাড়িতে আইছে, তখন কিন্তু তার মা একটা জিনিস লক্ষ্য করলো যে আগে মালেকা আমার সাথে ছাড়া ঘুমাইতো না, কিন্তু তখন মালেকা আমার সাথে ঘুমাইতে চায় না।
মানে তখন নিজে নিজে খাইলাম।
আর সেরাগালিয়ে ফোন দিলে গর্তনে বাড়াই যায় রাত দুইটার সময়। এখন বিষয়টা তো লক্ষণীয়, কেন সে এরকম করে? যে মেয়ে আমি ছাড়া ঘুমাইতো না, ওই মেয়ে এখন আমার থেকে দূরে থাকতে চায়, সে চাইছে একা একা থাকতো, এবং ফোন আইলে গর্তনে বাড়িয়ে যায়, গিয়ে গিয়ে আড়ালে কথা কইতে চায়।
আমি ছাড়া খাইতো না।
হ্যাঁ, ফোন দিয়ে সেরাগালি,
সেরা খালি।
মালেকারে সেরাগালি যখন ফোন দেয় তো গর্তনে বাড়িয়ে যায়। তখন ইতিমধ্যে মালেকার বান্ধবী ললিতায় ইনফরমেশন দিছে যে আন্টি, যে আমি মালেকারে কদিন ধরে লক্ষ্য করে একটা বকাটে ছেলের সাথে সে
ফোনে কথা বলে।
ঘোরাফেরা করছে, সে স্কুল ফ্রেন্ড, ভার্সিটির ফ্রেন্ড। তো মালেকা একটা বকাটে ছেলের সাথে সে ঘোরাফেরা করছে। এখন আচ্ছা, এটা যখন কোনো মা শুনবো, আর ইতিমধ্যে সে বাস্তবে দেখে যে মালেকা কিন্তু আগের মতন নয়, এখন অনেকটাই পরিবর্তন হয়ে গেছে।
নেই। চেঞ্জ হয়ে গেছে।
তো সে আচ্ছা, এরকম যদি মা শুনে তাহলে কিতা করতে পারে? অবস্থান আরো কঠোর করবো কিনা?
প্রভু বাংলাদেশ হইলে প্রথমে ফুলন জানি, আর লন্ডন হইলে হইব ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক। তো আচ্ছা, এখন যদি আপনাদের মেয়ে হইতো তো কিতা করলেন? দেখতে দিবানি,
দরজা তালা মারিয়ে রাখো।
দিব প্রভু আর এমনি পড়ালেখা করবো।
দরজা তালা মারি রাখো, তুমি আর পড়ালেখা লাগে না মা, তুমি ঘরে বই থাকো।
ঘর থেকে ঘরে বই থাকো।
এখন মোবাইল নিলে যোগাযোগ করবো না চেরাগালির সাথে, পারবো নি?
না।
পারতো না। এখন চেরাগালি তো মাথা নষ্ট, মালেকা কেন যোগাযোগ করে না, চেরাগালিরে ফোন দিলেই গিয়া এইরকম মানে চেরাগালিরে সব কিছু।
ইয়া।
এখন চেরাগালি তো মাথা নষ্ট, বলে কাম করো তুমি পিছে দিয়ে বারোই আইবাই, পিছে দিয়ে বারোই আইবাই, আর আমি গাড়ি লই আইম, দেখবো তোমার মায়ে কিতা করতে পারে। দুজন কোর্ট ম্যারেজ করিলাম গিয়া। এখন যেই কথা সেই কাজ। আগে মালেকা বাড়িতে থাকতে আগে মার সাথে ঘুমাইতো, খুব ভালো লাগতো মারে, কিন্তু এখন মারের সাথে ঘুমাইলে ঘুমাইতো চায় না, সে ফালাইয়া দিত কি স্যার।
আহারে।
এটার কারণ কিটা?
মায়া।
মোহ, মায়া। তো আচ্ছা যাই হোক, আগে মনে করেন মা যদি এক সময় পাশে না থাকে তাহলে সে একটু কষ্ট লাগতো, যেটা হয় আর কি ভালোবাসা থাকলে মার প্রতি।
ছেড়ে
কিন্তু এখন চেরাগালি পাশে নাই, এখন বুক যেমন ডব ডব মানে শান্তি হয়, সেটা যেমন এই উৎকণ্ঠাটা আরো বেশি বিশাল। বিষয়টা বুঝতে পারছেন?
বলছি
হুম, সে লক্ষ্য করলো আগে মা যদি পাশে না থাকতো আমার তো এরকম হইতো না, একটু কষ্ট লাগতো, কিন্তু তখন চেরাগালি পাশে নাই, আমার বুকটা যেমন ফাটিয়া যায়, ডব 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 হার্ট বিট যেমন বাড়ি গেছে।
দপ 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 করে, অনেক কষ্ট মনর
অনেক কষ্ট, কষ্টটা মানে না কইতে পারে না সইতে পারে।
বলার বলার মতন না।
যাই হোক, অনেক কষ্টে চেরাগালিরে ফোন দিছে, ফোন দিয়া সে যাই হোক, চেরাগালি কইছে তুমি যেতে বাড়ি আইবা আর আমি আইয়া তোমারে নেব।
হুম আচ্ছা
এই চুপ।
এখন তো যেই কথা সেই কাজ, প্রায় দুইটার সময় বাড়ি গেছে, মা ঘুমো হইতে পারে না,
প্রভু যে বাসা সোনা গয়না লিয়ে গেছিল নি
কিছু তো নিব না, নাইলে চলবো গেলা।
ও তাও
তখন গেছে কোর্ট ম্যারেজ করাত, মা ইতিমধ্যে লক্ষ্য করিয়া কিন্তু বাড়ি গেছে দোকানে।
দোকানি
বাপ নাই নি, ফুলের বাপ নাই।
হ্যাঁ হ্যাঁ, মার বাবা। তো যাই হোক, দুজন মালিকা তুই এসব কি করস, আমি তোর কত ভালোবাসি, কই তোর মা বলবে তুই এটা পিশাচী,
দুইজন
ই
তোর কারণে আমার এই সর্বনাশ, আমার কোনো মা নেই।
ইগো
মা বলছে তোর কি না করে।
আমার মা মরে গেছে,
আগে সেরা গালিরে কিতা কইছে যে মা
আমার মা অনেক বালা,
মাসার
সবচেয়ে প্রিয়,
আমার মা অনেক আমার
প্রিয়
মা তারা সে বুঝে না কিছু।
মায় খাওয়ায়নি।
আর এখন কিতা কস, সবচেয়ে খারাপ যদি মহিলা কোনো থাকে, পিশাচিনী থাকে, তাহলে
বুঝবে না পিসাসিনী তার মা।
আমার মা
ওই মহিলা, মা বল না, এক মায়া। তো ইতিমধ্যে হ্যাঁ আরেকটা মহিলা আইছে, আইয়া জুতা লইয়া সেরা গালিরে তো বাইরানি শুরু করছে।
সেরাগালির বউ নি প্রভু, সেরাগালির বউ
বদমাইশ পতাকা, আমার এর আগে আরেকটা মেয়ের তুই বিয়া করছো। আচ্ছা এই সময় সেরাগালির অবস্থা কি তাই?
শেষ শেষ পর্দা ফাঁস।
হ্যাঁ হ্যাঁ
ওইটা আগে
বিষয়টা বুঝলাম, বেশি মাঝখান তো নাই, জুতা লইয়া পটপটে লাগাইছে বাইরানি। এখন তো সেরাগালির অবস্থা খারাপ।
শেষ।
এখন তো মালেকা জারি মারে তুমি আসলে একটা বদমাইশ।
যার মা বাবা বালা, মা বাবা বালা।
হ্যাঁ, এরপরে সে কি করছে, আচ্ছা সে ভুলটা বুঝতে পারছে।
হুম।
তো এই যে প্রবণতাটা আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে হয় কিনা, হুম, বিশেষ করে এই বয়সে আমরা এই মায়াগ্রস্ত হই, যেটা আদৌ বাস্তব নয়।
হয়।
তো সেটার কারণে আমাদের অনেক ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু সেটা সেরাকালে এই যে সম্পর্কটা তাদের ঘনিষ্ঠ হওয়ার কারণটা কিটা, সে ফোনে কিন্তু রাত গান গাইতো, এ জীবন তোমাকে দিলাম ও মালেকা, তুমি শুধু ভালোবাসা দিও।
আ
এটা যদি মালেকা শুনিয়া মাথার জায়গাতে রয়েছে।
না।
না।
তারপরে আরো গান আছে, আরো গান গাইছে সেরাকালি,
কি কি গান গাইছে আর?
কিতা গান প্রভু একটু দেখাই।
খাবো তোমার ভালোবাসা পেলে, বুঝলেন, তোমার ভালোবাসা পেলে।
আই ভাই।
তা নিজের যৌবনও ঢেউটা মাইতে পারে না, সাগরও ঢেউটা মারিব। সব মিথ্যা প্রবণতা না কিতা হাসানিদা?
মিথ্যা। না।
হ্যাঁ, সব হচ্ছে গিয়া শয়তানি ধান্দাবাজি।
মিথ্যা।
শয়তানি।
তো এই যে কেউ যখন মোহগ্রস্ত হয়, মায়াগ্রস্ত হয়, তখন সে মিথ্যার আশ্রয় করে, যেটা যার বাস্তব নয় সে কথাগুলো কইয়া সেটা আকর্ষিত করে, যেটার কারণে ইয়াং ছেলেপেলেরা এই মোহগ্রস্ত মায়াগ্রস্ত হয়, বেশি সময় চলে যেতে পারে। তো তুই তো দিতে এটার নাম কি তা
মায়া।
না।
নিয়োজিত করতে পারি। আমরা অনেকে বলি যা না, এটা হলো প্রকৃত ভালোবাসা, তারে তারে ছাড়া আমি ঘুমাইতে পারি না, তার সে আমার নিঃস্বার্থভাবে, তারে ছাড়া আমার মনটা সব সময় অশান্তিতে থাকে। আমাদের কারণ মধ্যে কোনো কাম বাসনা নাই, এটা আমাদের প্রেম।
প্রভু এগু খালি না।
আসলে কি তা প্রেম নেই? শাস্ত্র বলেছে জীবে জীবে কোনো প্রেম হয় না।
প্রেম হয় না।
প্রেম কার সাথে হয়?
কৃষ্ণের সাথে।
ভগবান শ্রীকৃষ্ণের সাথে।
আমরা যদি কৃষ্ণরে সেই রকম ভালোবাসতে পারি তাহলে আমাদের জীবনটা হচ্ছে সার্থক।
ধন্য।
সেটা হবে প্রেম।
আত্মইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা তারে বলে কাম। আমরা যে এই যে জড়জগতে একজন একজনের ভালোবাসা ইয়ে বলে, সেটা বলছে কি আত্মইন্দ্রিয়, আত্মইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা তারে বলে কাম, আর কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম।
ধরে প্রেম নাম।
তো আমরা যদি কৃষ্ণের সাথে যদি আমাদের প্রেম তৈরি হয়, সেটা হচ্ছে প্রকৃত প্রেম। তো আমরা আসলে বুঝতে পারছি না যে মায়া জিনিসটা কিটা, হ্যাঁ,
মায়া।
যা অনিত্য
যা আদৌ বাস্তব সত্য নয় সেটাকে মায়া বোঝায় বা প্রমাদ।
অবাস্তব মায়া বলে।
যেটা আমার আমাদের আমরা কিতা আলোচনা করি ইন্দ্রের চারটা ত্রুটি।
হুম।
আমরা প্রথমে কিতা বুঝছি ভুল করার প্রবণতা, তারপরে আমরা মোহগ্রস্ত হয়ে যাই, যেটার কারণে এই মোহগ্রস্ত হইয়া মানুষে কি করে, এই মোহগ্রস্ত অবস্থায় যা অনেক সময় যা ভুল সিদ্ধান্ত নেয়, যা সারা জীবনে সে কি করতে পারে না, তার মাসুল দিতে পারে না। তো অবশ্যই আমরা সতর্ক থাকতে হইব এই মায়াতনে, বিশেষ করে এই ইয়াং বয়সটা, ঠিক আছে?
তারা তো ছোট।
হ্যাঁ, আমরা ভাই
প্রবণতা,
প্রভু মালিক আর কিতা জানি
প্রতারণা করার প্রবণতা। আমরা অনেক সময় এমন একটা প্রতারণা করি, যেমন মালেকায় অনেক সময় যখন সেরাগালির সাথে দেখা করতে চায়, হ্যাঁ
মার সাথে বাবার সাথে করে
ছেলেরা তো করে।
আর মেয়েরা কিন্তু কম একবারে কম সীমিত
ঠিক আছে, এই সেরাগালির সাথে দেখা করতে গিয়া সে মার সাথে প্রতারণা করে, মিথ্যা কথা বলে কি না?
মিথ্যা কথা বলে বলে।
কিন্তু যে মা গর্ভধারিণী মার সাথে প্রতারণা করে করিয়া সে সেরাগালির সাথে দেখা করাত গেছে খর খন্যানো
পড়াত গেছে ক্লাস
ক্লাসও
ক্লাস, কিন্তু ওই সেরাগালি দিয়ে তার সাথে কোনো প্রতারণা করতো না, তার কোনো গ্যারান্টি আছে না?
না।
হুম,
হ্যাঁ, করোনা ফটো জানি, করোনা ফটো
কোন মানে কিতা? ইন্দ্রিয়ের অপূর্ণতা। ইন্দ্রিয় অপূর্ণতা সম্বন্ধে তো আমরা ইতিমধ্যে কি
ঘুরে গেছে।
পূর্ব দিকে উঠে, কিন্তু আদৌ সূর্য পূর্ব দিকে উঠে না কোনোদিন,
ওই
এটা হলো একটি খাঁটি
তো মিথ্যা।
হুম
মিথ্যা কথা।
তারপরে কি তা
তারপরে
সূর্য দেখি গোলাকার সূর্য অনেক বড়।
না, অতটুকু
আচ্ছা যাই হোক, তারপরে
আচ্ছা প্রভু, প্রভু এই যে আমাদের যে পরীক্ষার ভিতরে যে প্রশ্ন আসে সূর্য কোন দিকে ওঠে, হ্যাঁ এই সময় আমরা কি বলবো?
পূর্ব দিকে উঠে।
এই চারটা ত্রুটির কারণে আমরা যথার্থ জ্ঞান লাভ করতে পারি না, ঠিক আছে? এর কারণ এই চারটা ত্রুটি, ঠিক আছে? এখন আমরা এটার সম্বন্ধে বুঝলাম।
প্রভু।